হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে আমি আমার বাড়ির কিছু কবুতর দেখাবো। তো দেখেন, এই হলো আমার বাড়ির একটা সবুজ বাচ্চা, দুই ফরের। আমি আমার এক বন্ধুর থেকে কালেক্ট করেছিলাম। দেখেন বাচ্চাটার দুই ফর, মোটামুটি ভালো উড়ে, ভালো মানের ফ্লাইং করে। তো দেখেন, তারপরে দেখেন, তারপরের কবুতরটা হলো আমার বাড়ির সাহারানপুরি কবুতরের বাচ্চা, আর যা আমার বন্ধুর থেকে নেওয়া। কবুতরটা আমি যেখান থেকে ছাড়ি আমার বাসায় এসে পরে। কবুতরটার 6 ফর চলে। আর কবুতরটা ইনটেক 15 কিলো, 15 কিলো থেকে আসা কবুতরটা আমার বাড়ির পাশেরই এক বড় ভাইয়ের কাছ থেকে নেওয়া। কবুতর জোড়া আছে একটা কবুতর বাইরে কোথায় জানি আছে, তো আমি আপনাদেরকে এটাই দেখাতে পারলাম। আমার বাড়ির একটা বাগানর, তো দেখেন নটটা কিরকম, আপনারা জানান কমেন্টে। দেখেন কবুতরটার বয়স হলো 1 বছর, দেড় বছরই ধরতে গেলে দেড় বছরই। এক জোড়া বাচ্চা করছে। আমি গোলাকান্দার হাট থেকে কিনে আনছে আমার এক চাচা, তারপরে তার থেকে আমি কবুতরটা নিছি বাচ্চা করার জন্য। দেখেন, তারপরে আরেকটা কবুতর আমার বাড়ির সবুজ আর কি নর বাচ্চা। আরেকটা দেখাইলাম মাদি বাচ্চা, এটা হলো নর বাচ্চা, এটা হলো আগের বাকলার। আর সেই মাদি বাচ্চাটা হইলো নতুন বাকলার, যেটা আর কি কিছুদিন আগে বাচ্চা করা হয়েছে। তারপরে দেখেন কবুতরটা এটাও যেখান থেকে ছাড়ি সেখান থেকে আমার বাড়িতে চলে আসে। কবুতরটার চোখ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আমি অত্যন্ত খুশি এই কবুতরগুলো পেয়ে, যা আমার কাছে যা আছে ভাই আমি তা নিয়ে অনেক খুশি আছি। তো আপনাদের কাছে যদি পছন্দ হয় তো আপনারা আমার কাছে জানাতে পারবেন। তো দেখেন, তারপরে আমার একটা মাদি কবুতর, সে মাদি কবুতরটা বাগানোটার সাথে জোড়া দেওয়া হয়েছে, তার এক জোড়া বাচ্চা করা হয়েছে। তো ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়ছি। তো ভাই আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে তো আপনারা like, comment, share, copy link, comment করে জানাবেন। এগুলো হলো আমার বাড়ির কিছু কবুতর। এখানে বাঘা আছে, তারপরে সবুজ গলা মাদি আছে, সাহারানপুরি আছে দুই পিস, দুই পিস সবুজ আছে, তারপরে আরও দুই পিস বাঘা আছে। ওরা সম্ভবত বামো, মানে দেখেন আপনারা যে কিরকম।